মঙ্গলবার একদল মার্কিন ব্যবসায়ীদের প্রতিনিধি দেখা করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে। প্রতিনিধি দলে Meta, Visa, Chevron, Uber, MetLife, Mastercard, Boeing এবং ইউএস সয়াবিন এক্সপোর্ট কাউন্সিলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মার্কিন ব্যবসা প্রতিষ্ঠানগুলোর এই প্রতিনিধি দলে দেশটির সাবেক সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিশা দেশাই বিসওয়ালও উপস্থিত ছিলেন। তবে সবচেয়ে পরিচিত মুখটি ছিলেন পিটার ডি হাস, যিনি ওই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন। পিটার হাস এবার ভিন্ন পরিচয়ে দেখা করলেন। যুক্তরাষ্ট্রের জ্বালানি প্রতিষ্ঠান এক্সেলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টা হিসেবে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন তিনি। প্রতিনিধিরা বাংলাদেশের সঙ্গে একটি শক্তিশালী বাণিজ্যিক ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তুলতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে সহায়তার আশ্বাস দেন। অবশ্য বাংলাদেশের সঙ্গে পিটার হাসের জানাশোনা বেশ গভীরের। অনেকেরই হয়তো মনে আছে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কথা, যিনি গণতন্ত্র, ভোটাধিকার আর মানবাধিকারের কথা বলে স্বৈরাচার হাসিনার রোষানলে পড়েছিলেন। তবুও তিনি বারবার আহ্বান জানিয়েছেন সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট অনুষ্ঠানের, রাজনৈতিক সংলাপের। যদিও তা আমলেই নেয়নি ফ্যাসিস্ট হাসিনা ও তার দল আওয়ামী লীগ। পিটার ডি হাস দুই হাজার বাইশ সালের মার্চ থেকে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে সরব থাকায় সবখানেই বেশ আলোচনায় ছিলেন। হাসিনা সরকারের বিরাগভাজন হলেও পেশাদার কূটনৈতিক হিসেবে তিনি তার দায়িত্ব পালন করেছেন আকপিস না ভেবেই। এতে হাসিনার দোসররাও খেপেছিলেন। ডক্টর ইউনূসের মামলা সংক্রান্ত এক মন্তব্যে তার উপর বেজায় চটেন দুদকের আইনজীবী। শুধু তাই নয়, তাকে পেটানোর হুমকিও দিয়েছেন এক আওয়ামী লীগ নেতা। সামাজিক মাধ্যম থেকে সভা সমাবেশ সবখানেই তৎকালীন ক্ষমতাসীন নেতাদের আক্রমণাত্মক ও তির্যক মন্তব্য সয়েছিলেন সাবেক এই মার্কিন রাষ্ট্রদূত। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা পালায় পাঁচ আগস্ট। এর কিছুদিন আগেই বাংলাদেশ থেকে দায়িত্ব শেষ করে বিদায় নেন পিটার হাস। তবে অক্টোবরে আবারও ঢাকায় আসেন এই কূটনৈতিক। তবে এবার মার্কিন সরকারের কর্মকর্তা হয়ে নয়, জ্বালানি কোম্পানি এক্সিলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টার দায়িত্ব নিয়ে। এরপর কয়েক দফায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন পিটার হাস। অবশেষে মঙ্গলবারের বৈঠকেও মার্কিন
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বিভিন্ন কোম্পানির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন তিনি। এ সময় মার্কিন ব্যবসায়ী প্রতিনিধি দলের সদস্যরা অর্থনৈতিক সংস্কার এবং বাণিজ্যে অশুল্ক বাধা দূর করার বিষয়ে অন্তর্বর্তী সরকারের সামনে এগিয়ে যাওয়ার কর্মপদ্ধতিকে স্বাগত জানান। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর প্রতিনিধিরা বাংলাদেশের সঙ্গে একটি শক্তিশালী বাণিজ্যিক ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তুলতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে সহায়তার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টাও বাংলাদেশে ব্যবসা পরিচালনায় বাধা দূর করে ব্যবসার পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকারের পূর্ণ সহায়তার আশ্বাস দেন। Desk report, Ekushey television.